হ্যালো বন্ধুরা, ঈদ মোবারক। কেমন আছো সবাই? আর ভিডিওটা যখন আমি পোস্ট করছি ঈদের অনেকটা দেরি হয়ে গেল, তো যাই হোক ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। দেখো এখানে রাত প্রায় একটা বেজে গেছে। আমি এখানে কাজ শেষ করে একটু মেহেদি পড়তে এলাম। তো মেহেদি পড়ার সাথে সাথে তোমাদের সাথেও একটু কথা বলছি। আর যেহেতু আমি একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম সেটাতে দেখতে তো অবশেষে মানে মেহেদি পড়া শেষ করে রাতে ঘুমিয়ে গেছি, আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় না। সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়োর মধ্যে কোনো আর ভিডিও ক্লিপ নিয়ে নিয়ে একবারে সকালের নাস্তার আইটেমটা তৈরি করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি সেমাই, গাজরের লাড্ডু, ব্রেড মালাই, তারপরে বাদামের বরফি, দেখো এখানে লুচি করে নিয়েছি। আর বেশি আইটেম কিছু করিনি যেহেতু আজকে প্রচুর কাজ আছে, বিকালবেলা করতে হবে। আর এখানে মানে খুব বেশি ঝামেলা করতে চাই না। তো গোসল করে এসে একটা আইসক্রিম নিয়ে বসেছি, ভাবলাম যে আইসক্রিম খেয়ে তারপরে রান্নাবান্না করতে যাবো আর কি। আর এখানে দেখতে পাচ্ছ আমার এটা না খুব ফেভারিট আইসক্রিম, কোন আইসক্রিমটা। তো যাই হোক শেষমেশ চলে এলাম রান্না করতে। ঈদের দিন বাঙালি গৃহবধূদের কাজই হলো রান্না করে। আর বাবার বাড়ি আর শ্বশুরবাড়ির ঈদে না অনেকটা পার্থক্য থাকে, সেটা আমরা সবাই জানি। আমার মনে হয় কি মেয়েদের ঈদের সময়টা না শুধু বাবার বাড়ি, যতদিন বাবার বাড়ি ততদিন ঈদের আমেজটা শ্বশুরবাড়িতে আসার পর অনেকটাই কমে যায়। তখন রান্নাবান্না কাজকর্ম নিয়েই ব্যস্ত, হাতের মেহেদির রঙটা অনায়াসেই উঠে পড়ে আর কি কাজ করতে করতে। যাই হোক কী আর করা, এখানে আমি আজকে রান্না করে নিচ্ছি। দেখো কী কী রান্না করছি সেটা পরে দেখাবো, মানে পরে বলবো আর কি। আর এখানে খুব চটপট করে সব কিছু করে নিচ্ছি, যেহেতু সময়টাও অল্প আর বাহিরে একটু যাব শাশুড়ি মা সহকারে। আচ্ছা, আর মেহমানও আসবে, তার কারণে আসলে খুব বেশি তাড়াহুড়ো। আর একা হাতের কাজ না অনেকটাই মানে প্যারা থাকে, তাড়াতাড়ি শেষ করতে হয় যেহেতু সময়টাও কম। আর প্রচুর গরম পড়ছে, এত গরম পড়ছে না বলার বাইরে, খুব খারাপ লাগে কিচেনে। তো ঈদটা আসলে আমার রান্না বান্না করেই কেটে যায়। আর ঈদের দিন না আমার সারা মাস সপ্তাহ বছরটাই আমার কিচেনেই কেটে যায়। মাঝে মাঝে মনে হয় যে মানে একটা খাট নিয়ে আসি, এসে মানে কিচেনে রেখে দিই, ওইখানেই ঘুমিয়ে পড়ি। যাই হোক দেখো এখানে রান্না বান্না হয়ে যাচ্ছে, মোটামুটি অনেকটাই কমপ্লিট করে ফেলেছি। আর তোমাদের ঈদটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কে কেমন কাটাচ্ছ, কি করছো না করছো একটু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ফার্স্ট টাইম আমার ভিডিও দেখলে একটু বন্ধু করে নিবে, সাব করে দিবে, ফলো করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর যারা যারা আমার পুরনো বন্ধু আছে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো। আজকে আমার ঈদের সারাটা দিন যেমন কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ এখানে ভাত থেকে শুটকি ভর্তা, সালাদ, তারপরে চিকেন রোস্ট, গরুর মাংস, ডিমের কোরমা সব কিছুই করে ফেলেছি। আর রাতের খাবারটা এসে রাতে রান্না করব। তো রান্নাবান্না আর কি আর দেখাবো রাতের বেলা, সেটা আর দেখাবো না। তো বাইরে চলে গেলাম যে ওটাই দেখাচ্ছি তোমাদের সাথে। আর জানো তো আমার না রাস্তার পাশের এই গাছগুলোতে যখন ফুল ফোটে আর ওগুলো দেখতে না আমার বড্ড ভালো লাগে। আমার মনে হয় বাইরে ঘুরতে যাওয়াটা আমার কাছে বাইরে গাছপালা দেখা, শহরের মধ্যে না মানে ইট কাঠের দেওয়াল ছাড়া কিচ্ছু দেখা যায় না। একটু বাইরে গেলে তাও গাছপালা দেখা যায়। আমার গ্রামে মনটা পড়ে থাকে কখন গাছপালা দেখবো, ফুল দেখবো, এগুলোর প্রতি। তো চলে এলাম বাসার কাছেই, দূরে কোথাও যাওয়া হয়নি। শাশুড়ি মা সাথে আছে, উনি অসুস্থ, উনি তার জন্যেই কাছাকাছি চলে এলাম। আর দেখো এখানে মোটামুটি অনেকেই চলে এলো। আর সন্ধ্যা নাগাদ আরও অনেকেই হয়তো বাইরে ঘুরতে চলে আসবে। তো তার আগে আমরা চলে আবার দেখতে পাচ্ছ আমার না যতবার তাকাচ্ছি না আমার ততবারই ভালো লাগছে এই ফুলের গাছগুলো চারপাশে। আর এখানে মানে কি যে ভালো লাগছে বলে বোঝানোর মতো। আর দেখো এখানে আমি আর আমার শাশুড়ি মা হেঁটে চলছি। বরমশাইকে আজকে দায়িত্ব দিয়ে দিলাম ভিডিও করার জন্য, কি করে না করে আর কি। যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা কি অবস্থা। আমার সারাটা দিন কেটে গেল। আর আজকে না খুব বাবা মাকে মিস করছি, নিজের পরিবারকে মিস করছি। বিয়ের পর থেকে এখন পর্যন্ত আমার এতগুলো বছরে কখনো বাড়িতে ঈদ করা হয়নি। ওটা না আমার কাছে খুব কষ্টের, খুব খারাপ লাগে মাঝে মাঝে। যে মেয়েদের একটা জীবন, বিয়ের পর শ্বশুরবাড়িতেই সব কিছু আপন করে নিতে হয়, কিন্তু মাঝে মাঝে তো ইচ্ছে হয় যে নিজের বাবা মায়ের সাথে থাকার জন্য। আর দেখো এখানে দুইটা মিষ্টি পাখির সাথে দেখা হয়ে গেল, আমার কাছে খুব ভালো লেগেছে। ওরা টুকটুক করে ওর দাদুর সাথে চলে এলো। আর ওদের সাথে গল্প করতে করতে না সন্ধ্যা হয়ে গেল। চার পাঁচটা দেখতে দেখতে পরে একটু খাবার খাওয়ার জন্য এলাম। খুব বেশি কিছু খাওয়া হবে না, বাইরের খাবারটা আসলে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার বরের মানে খুবই অপছন্দের। ও বাইরের খাবার একদমই খেতে পারে না, ঘরের মানে খাবারটাই ও পছন্দ করে। আর দেখছো প্রচুর বাতাস, মানে বাইরের বাতাসটাই খুব ভালো লাগছে। তো এখানে আমি দোসা, চিকেন, টক দই, ঘুগনি সব কিছু, আচার সব কিছু নিয়ে নেওয়া হলো। খুব ঝটপট খাওয়া দাওয়া করে আবার বাসায় গিয়ে রান্নাবান্না আছে, তোমাদের সাথেও শেয়ার করছি সব কিছু। খাওয়া দাওয়া শেষ করে আর একটু ঘুরে নিলাম চারপাশে। দেখো নাগরদোলা থেকে শুরু করে চরকি সব কিছু, বাচ্চারা ঘোরাফেরা হচ্ছে। এখানে এখন অনেক মানুষই ভর্তি হয়ে গেছে, মানে মানুষের জন্য এখন কিছু দেখা যাচ্ছে না আর কি, এত পরিমাণে লোকজন জমা হয়েছে।
আসলে ঈদের বা যে কোনো বাৎসরিক অনুষ্ঠানে এটাই হয়তো আনন্দ, পরিবারের সবাইকে নিয়ে থাকা। অবশেষে চলে এলাম, এসে রান্নাবান্না করলাম আর দেখতে।